Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
Maheshtala Budge Budge trunk রোডের মোল্লার গেট খালপোলের কাছে দুর্ঘটনায় র্যাপিড বাইক চালকের মৃত্যু। যেটা জানা যাচ্ছে, র্যাপিড বাইক চালক এক মহিলা প্যাসেঞ্জারকে নিয়ে মহেশতলার দিক থেকে তারাতলার দিকে যাচ্ছিল। ঠিক মোল্লার গেট খালপোলের কাছে বাইক ডিসব্যালেন্স হয়ে রাস্তায় পড়ে যায়। মহিলা প্যাসেঞ্জার বাঁ দিকে পড়ে ও বাইক চালক রাস্তার ডান দিকে পড়লে পিছন দিক থেকে আসা বারো চাকার লরি বাইক চালকের ওপর দিয়ে চলে যায়। স্থানীয় মানুষজন দেখতে পেয়ে maheshtala জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে রক্তাক্ত অবস্থায় ওই বাইক চালক ও মহিলাকে উদ্ধার করে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ওই বাইক চালককে মৃত বলে ঘোষণা করে। বাইক চালকের নাম মোহাম্মদ রেজা উদ্দিন মীর, বয়স চুয়াল্লিশ বছর। আহত ওই মহিলা হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। পুলিশ তদন্ত শুরু করে রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘাতক গাড়িটিকে ধরার খোঁজ চালাচ্ছে।
যখন আমায় ফোন করেছে, আমাকে যদি বলতো যে গাড়িটাকে চলে যেত ধর, আমি টোটাল গাড়ি ওখানে স্টপ করে দিতাম। আমাকে ওইটা বলেনি, আমাকে বলেছে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি তাড়াতাড়ি এসো।
আর
আমি সঙ্গে মেজো ফোন করেছি, আমি গাড়ি স্টপ করে দাও, সব গাড়ি আটকে দাও।
তেইশ বা পঁচিশ আছে। তেইশ আছে, এই সাগি সাগি এই যে সাগি ডাব্লিউ বি
দেখি সর দেখি। তেইশ আছে, কিন্তু ওর মিডিলে কিছু আছে, সর দেখি।
তেইশ বাষট্টি।
কি হয়েছিল ঘটনা?
জাস্ট গাড়ি যাচ্ছিল একটা বাইক সাইডে, ঠিক আছে, তারপরে লরি এসে, আর লরির কোনো দোষ ছিল কি জানি না, বাইক পড়ে গিয়েছে, ড্রাইভার পড়ে গিয়ে মাথার উপর থেকে চাকাটা চলে গিয়েছে।
কজন ছিল বাইকে?
বাইকে দুজন ছিল, একটা মহিলা একটা ছেলে।
তারপর কি হলো দেখলে এসে?
তারপর ওই পুলিশ এসে বডি নিয়ে চলে গেল আর কি।
ছেলেটি বাইক চালাচ্ছিল, এটা বডি ইয়ে হয়েছে,
স্পটেই হয়েছে, স্পটে ডেড হয়েছে।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাইকটা এই রাস্তায় যাচ্ছিল, গাড়িটাও এই রাস্তায় যাচ্ছিল, একই রাস্তা।
তো গাড়িটা ধাক্কা মারে, বড় গাড়ি ধাক্কা মারে।
বড় গাড়ি ধাক্কা মারি মেরেছে কি ওটা জানি না, আমি তো স্পটে গেছে অ্যাক্সিডেন্টে গাড়ি ফাড়ি কিছু দেখিনি, মানে বডি পড়েছিল ওটাই দেখেছি।
এই জায়গাটা কি বারবারই দুর্ঘটনাটা হয় কেন?
অনেকবার হয়েছে, কারণটা কি বলতে পারছি না, এই রাস্তা সরুর কারণ হতে পারে।
কারণটা কি? সরু হয়ে আছে।
এই জায়গাটা কি নাম এটা?
এই জায়গাটার নাম খালপোল।
আপনার নাম?
আমার নাম সাইফুদ্দিন কাজী।
ঘটনা হচ্ছিল ডাকঘরের ওদিক থেকে একটা বাইক রাইডের মানে একটা মহিলা প্যাসেঞ্জারকে নিয়ে আসছিল।
Uber bike?
হ্যাঁ, উবের বাইক। তা শুনলাম যেটা ছেলেটা পার্ক সার্কাসের ছেলে, ওখান থেকে এসে ভাড়া এসেছিল, এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে এখান থেকে যাচ্ছে, গিয়ে ওই ডিভাইডারে ধাক্কা মারে।
গাড়িতে ধাক্কা মারে।
ধাক্কা মারে ধাক্কা মারার পরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তখন একটা ব- গাড়ি রানিং এ ছিল, রান ওভার হয়ে গেছে ও। আর মেয়েটা কোনো মতে এই সাইডে পড়ে গেছে, মেয়েটার কিছু তেমন একটা হয়নি। মেয়েটাকে কস্তুরি হাসপাতালে নিয়ে গিয়েছে।
ছেলেটা
আর ছেলেটা স্পট ডেড, মারা গেছে স্পট।
মারা গেছে। এটা বয়স হবে আনুমানিক ছেলেটা?
অল্প বয়স, বেশি না, আঠাশ উনত্রিশ এরকম হবে। পালসার বাইক ছিল, এই তো বাইক ছিল, নিয়ে গেছে।
উবের বাইকে করে উবের উবের বাইকে করে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিল, তারাতলা নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, দাঁতলা দিয়ে যাচ্ছে।
ও কি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে গাড়োয়ালে?
হ্যাঁ, মনে হচ্ছে কোনো বাস টাস এখানে দাঁড়িয়ে ছিল, ও ওভারটেক করে হয়তো রানিং এ বেরোতে গেছে। এখানে হয়তো এই যে রাস্তাটা দেখছেন তো চওড়া চওড়া, এইটা হয়তো এখানে সরু হয়ে গেছে। ও মনে হয় মেজারমেন্ট বুঝতে পারেনি, ও মেরে দিয়েছে ওটা। এই হচ্ছে কেস।
পুলিশ এসে বডি।
পুলিশ এসে বলে।
এই জায়গাটা কি নাম?
এই জায়গাটার নাম খালপোল, মহেশতলা, গৃহস্থ হোটেলের সামনে।
মহেশতলা। আপনার নাম? আপনার নাম?
আহ, অভিজিৎ মিত্র।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।